আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল হামিদ রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন কৃষির কাহিনী ইউটিউব চ্যানেল। তো চলুন আজকে আমরা দেখে আসি খুব সহজেই কিভাবে ড্রাগন ফল গাছের চারা তৈরি করা যায়। এখন আপনারা যে ড্রাগনের চারাটি দেখতে পাচ্ছেন, এই চারাটি আমি দু মাস আগে রোপণ করেছিলাম এই বস্তায়। তো সেই চারাটি সম্পূর্ণভাবেই কিন্তু হয়ে গেছে এবং আপনারা দেখতেছেন একটি কুশিও দিয়েছে, আরেকটি কুশি দিয়েছিল, আমি ওইটি ভেঙে দিয়ে একটি কুশি রেখে, আপনাদের চারা থেকে এই দুইটি বা তিনটি কুশি বের হলে আপনারা অবশ্যই একটা রেখে দিবেন। আর এই একটি কুশি যদি আপনি রেখে দেন তাহলে দেখবেন যে আপনার গাছটি দ্রুতই বৃদ্ধি পাচ্ছে, তাই আপনারা অবশ্যই এই একটি কুশি রেখে দিবেন। ড্রাগন চারা রোপণের সময় কি কি মাটি ব্যবহার করতে হয় আর মাটির ভিতরে কি কি মিশাতে হবে সম্পূর্ণই থাকবে আজকের ভিডিওতে, তাই কেউ ভিডিওটি স্কিপ না করেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেক রকমের টিপস জানতে পারবেন। তো চলুন এখন আমরা ডাল নির্বাচন করি, কোন ডালটি হলে আমাদের চারা খুব দ্রুতই বৃদ্ধি পাবে। এখন আমার যে ড্রাগন গাছটি দেখতে পাচ্ছেন, এই ড্রাগন গাছটি অনেক বড় হয়ে গেছে এবং এই ড্রাগন গাছ থেকে ফল সংগ্রহ করা হয়েছে, তাই আমি এই ড্রাগন গাছ থেকে ডাল সংগ্রহ করব। ড্রাগনের চারা তৈরি করার আগে অবশ্যই আপনাকে ডাল নির্বাচন করতে হবে, আর যে গাছ থেকে ফল সংগ্রহ করা হয়েছে সেই গাছ থেকেই আপনারা ডালটি নির্বাচন করবেন, কারণ যে গাছ থেকে ফল সংগ্রহ করা হয় নাই সেই গাছ থেকে যদি ডাল নির্বাচন করেন তাহলে এই রকম জ্বালা ডাল হবে, আর এই ডালটি থেকে ফল ধরতে অনেক পরিমাণে সময় লেগে যাবে। তাই আপনারা ডাল নির্বাচন করার আগে অবশ্যই খেয়াল রাখবেন যে গাছ থেকে ফল সংগ্রহ করা হয়েছে সেই গাছ থেকে ডাল নির্বাচন করবেন। আর কোন ডালটি নির্বাচন করতে হবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই। প্রিয় ভিউয়ার্স, এখন যে ডালগুলো দেখতে পাচ্ছেন এই ডালগুলোর বয়স খুবই কম। আপনারা যদি এই ডালগুলো নির্বাচন করে নেন তাহলে এই ডালগুলো থেকে চারা ঠিকই হবে, কিন্তু ফল ধরতে অনেকটাই সময় লেগে যায়। তাই আমি বলতেছি এই ডালগুলো আপনারা নেবেন না, আর এই জ্বালা ডালগুলো নিলে অনেক সময় লেগে যায়। চলুন ভিউয়ার্স দেখে আসি যে কোন ডালটি নিলে আপনাদের চারাগুলো খুব দ্রুতই বৃদ্ধি হবে এবং খুব অল্প সময়ে আপনার চারা থেকে ফল সংগ্রহ করতে পারবেন। এখন যে ডালটি দেখতে পাচ্ছেন এই ডালের বয়স কিন্তু একটু বেশি, আর যে ডালের বয়স যত বেশি হবে সে ডালের কালার কিন্তু তত গ্রিন হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু ডাল রয়েছে, সেগুলো ডালের কালার কিন্তু গ্রিন, আর এটার একটু লাইট গ্রিন, মানে এটার বয়স একটু কম আরগুলোর বয়স কিন্তু অনেক বেশি। আর আমরা নির্বাচনের ক্ষেত্রে এই ডালটি চয়েস করব, কারণ এই ডালটির বয়স একদম বেশি না একদম কমও না। তাই এই ডালটি নির্বাচন করলে আমাদের চারার বৃদ্ধি হতে হতে আমাদের ফল সংগ্রহ করতে একটু সময় লাগলেও গাছের গ্রোথ কিন্তু একটু বৃদ্ধি হবে এবং শক্তিশালী হবে। তাই আমরা এই রকমের চারা সংগ্রহ করব। আর এই চারাটি অবশ্যই আপনারা কেটে নেবেন এইভাবে, আমার দেখানো অনুযায়ী আপনারা চারাটা কেটে নেবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, চারাটি কেটে নেওয়া হয়ে গেলে আপনারা চারাটি হাতে নিয়ে নিন। আর চারাটা অবশ্যই লক্ষ্য রাখবেন যে গোড়ার দিকে কেমন অংশ রয়েছে, আর মাথার দিকে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে যে এমনটা হয়েছে কিনা। আর এই চারাটা যখনই আমরা রোপণ করব কিছুদিনের ভিতরেই দেখতে পারবেন যে এই চারা থেকে অঙ্কন গজাইছে এবং অনেকগুলো ডালপালা শাখা প্রশাখা বৃদ্ধি হয়। চারাটি ভালোভাবে দেখা হয়ে গেলে অবশ্যই এই চারার সাথে আর একটি কাজ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, আর এই চারার গায়ে যে কাঁটাগুলো রয়েছে এই কাঁটাগুলো যাতে কোনোভাবেই ভেঙে না যায়। ব্যাস, এবার আমরা চারাটিকে এভাবে কেটে নেব। চারার গোড়ার দিকে যেটি মাটির দিকে থাকবে সেটি এইভাবে আপনারা ছেঁটে নেবেন বা কেটে নেবেন। চারার যে তিন অংশ রয়েছে এই তিন অংশেই আপনারা এভাবে কেটে নেবেন। আমার দেখানো অনুযায়ী এইটুকু করে আপনারা কেটে নেবেন। এতে করে চারার থেকে শিকড় বৃদ্ধি হতে খুব দ্রুতই বৃদ্ধি হবে। আর এভাবে কেটে নেওয়া হয়ে গেলে আমরা সরাসরি কি করব যে চারাটি রোপণ করব। তবে ভিউয়ার্স, চারাটি রোপণ করার আগে অবশ্যই আপনাকে মাটি প্রস্তুত করে নিতে হবে। তো চলুন আমরা দেখব এবার যে কি কি দিয়ে আমরা মাটিগুলো প্রস্তুত করে নিই। এখন আমরা যে বস্তায় চারা তৈরি করব সেই বস্তার কাছে চলে আসলাম এবং এই বস্তাতে যে মাটিটি তৈরি করেছি এটা আমি অনেক আগেই তৈরি করে রেখেছিলাম। এখন শুধু চারাটি রোপণ করব। আপনারা মাটি তৈরি করার কিছুদিন পরেই চারাটি রোপণ করব। এইখানে অনেক আগে থেকে একটি চারা রোপণ করা ছিল, আর এই চারাটি কিন্তু ড্রাগনের চারা না, এটি অন্য একটি চারা। এই চারার পাশেই আমি আজকে আপনাদেরকে আরেকটি চারা তৈরি করে দেখাবো। আর এই মাটিটি তৈরি করা হয়েছে ধানের চিটা, শুকনো গোবর এবং দোআঁশ মাটি দিয়ে। তো এইভাবেই আমরা এই মাটিটি তৈরি করেছি, এর ব্যতীত আর কিছু দেই। তাই আমরা এই মাটিতেই আজকে আমরা ড্রাগনের চারাটি রোপণ করব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি এই বস্তাতে চারাটি রোপণ করতেছি, যাতে পরবর্তীতে আপনাদেরকে দেখাতে পারি যে এই চারা থেকে কি অঙ্কন গজাইছে, কিভাবে হচ্ছে বা কতটুকু হইল। তো এই যে চারাটি রয়েছে এই চারাটির পাশেই আমি এখন আপনাদেরকে চারাটি রোপণ করে দেখাবো। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই চারা রোপণ করতে পারেন আপনারা দুই ভাবে। একটি হচ্ছে মাটি খুঁড়েও দিতে পারেন, অথবা আপনারা আমার মতো এভাবেও রোপণ করতে পারেন। বস্তার মাটি যেহেতু নরম রয়েছে এই জন্য আমি হালকা করে চাপ দিয়ে চারাটি রোপণ করলাম এবং এভাবে আপনারা হালকা করে চাপ দিয়ে চারাটি রোপণ করবেন এবং এত বেশি মাটির নিচে দেওয়ার কোনো প্রয়োজন নেই। হালকা এক ইঞ্চি পরিমাণে মাটির নিচে দিলেই চারাটি রোপণ হয়ে যায় এবং চতুর্পাশ থেকে মাটি এভাবে হাত দিয়ে চাপ দিয়ে দিই যাতে ফাঁকা না থাকে। তাই আপনারা এভাবে হাত দিয়ে সুন্দর করে চারাটি চাপ দিয়ে দিবেন, মাটিগুলো ঠিকঠাক করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, এভাবে যদি আপনি চারা রোপণ করেন তাহলে আমি মনে করব যে হান্ড্রেড পারসেন্ট আপনার চারা মিস যাবে না এবং হান্ড্রেড পারসেন্ট এই চারা থেকে অঙ্কন গজাবে এবং খুব অল্প সময়েই আপনাদের ডাল থেকে ফুল বা ফল সংগ্রহ করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই নেক্সট ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে এবং আমরা গরিব হিসেবে আমাদেরকে এগিয়ে নিই।